আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অর্থাৎ DNC এর ৮টি ক্যাটাগরির ৬৫টি শূন্য পদে আগামী ১ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি নিয়োগ পরীক্ষা, যা সকাল ১০ ঘটিকায় শুরু হবে এবং বেলা ১১ ঘটিকায় শেষ হবে, অর্থাৎ ১ ঘন্টাব্যাপী এমসিকিউ নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করব OMR sheet পূরণের নমুনা, ঠিক আছে, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি আপনার পরীক্ষাতে OMR শিটটি পূরণ করবেন এবং সঠিকতার সাথে। তো চলুন শুরু করা যাক। তার আগে একটু কথা বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রশ্ন সমাধান থেকে শুরু করে রেজাল্ট সহ যাবতীয় তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ অন্যান্য চাকরিরও। ফিরে আসা যাক মূল আলোচনায়। আমরা যে OMR form আপনাদের পূরণ করা দেখাবো এটা কিন্তু একটা নমুনা, একদম হুবহু যে এটাই আপনাদের পরীক্ষাতে থাকবে এরকম কিন্তু না, আলাদাও থাকতে পারে, তবে নিয়ম কিন্তু আমরা যেটা দেখাচ্ছি এরকমই হবে, ঠিক আছে। প্রথমে আপনি OMR answer শিটটা হাতে পাওয়ার পরে আপনার নাম লিখবেন, ঠিক আছে। সেখানে যদি বাংলায় উল্লেখ করা থাকে তাহলে বাংলায় লিখবেন এবং ইংরেজিতে যদি উল্লেখ করা থাকে তাহলে ইংরেজিতে লিখবেন। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, ইংরেজিতে উল্লেখ করার পর যদি ব্র্যাকেটে লেখা থাকে আপনার ক্যাপিটাল লেটার, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার নাম যেটা সেটা কিন্তু বড় হাতের অক্ষরে লিখতে হবে সবগুলোই। একইভাবে আপনার পিতার নাম যদি আপনার চাই, ঠিক আছে, বাংলায় চাইলে এইভাবে বাংলাতে দিবেন, ইংরেজিতে যদি স্বাভাবিকভাবে এরকমভাবে চাই তাহলে ইংরেজিতে দিবেন, ছোট বড় কোনো মেটার নাই। আর যদি ওখানে উল্লেখ থাকে যে ক্যাপিটাল লেটারে তাহলে আপনি বড় হাতের অক্ষরে লিখবেন। একইভাবে কিন্তু মাতার নামও দেখতে পাচ্ছেন বাংলায় বাংলা, ইংরেজিতে ইংরেজি। ক্যাপিটাল লেটার আপনাকে যদি না চাই তাহলে আলাদাভাবে দেওয়ার দরকার নেই, আর যখন চাইবে তখন কিন্তু ম্যান্ডেটরি বা আবশ্যিকভাবে কিন্তু সেটা দিতে হবে, ঠিক আছে। তো এরপরে দেখবেন আপনি হচ্ছে জেলার নাম, তো আপনার নিজস্ব যেটা জেলা সেটা দিবেন, বাংলা এবং ইংরেজি যেটা দিয়ে ইচ্ছে আপনি লিখতে পারেন যদি স্পেসিফিকভাবে না চাই, ঠিক আছে। তারপরে একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে প্রার্থীর স্বাক্ষর। হ্যাঁ, আপনার স্বাক্ষর, এবং এটা কিন্তু অনেক ভাইটাল এই জন্য যে আপনি যখন আবেদন করছিলেন তখন আপনি যে স্বাক্ষরটা দিয়েছিলেন বাংলা অথবা ইংরেজি যে ভাষাতেই হোক, কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যেই ভাষাতে স্বাক্ষর দিয়েছেন সেটাই দিতে হবে এবং যেইভাবে দিয়েছেন সেইভাবেই কিন্তু দিতে হবে। যদি আপনার আবেদনের সময় যে স্বাক্ষর সেই স্বাক্ষরের সাথে যদি না মিলে তাহলে কিন্তু আপনার OMR শিটটি বাতিলও করা হইতে পারে। তাই আপনি যখন এক্সাম দিচ্ছেন তখন আপনার কাছে অ্যাডমিট কার্ড অবশ্যই আছে, সেখানে আপনি দেখে নেবেন যে আপনি কোন ভাষায় করেছিলেন এবং একই সাথে এটা দেখে নেবেন যে কীভাবে করছিলেন, সেটা দেখে প্রয়োজনে পুনরায় করবেন, ঠিক আছে। তো এরপরে আপনার রোল নাম্বার যদি স্পেসিফিকভাবে বাংলাতে চাই তাহলে বাংলাতে লিখবেন, আর যদি বাংলাতে না চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে, ঠিক আছে, মানে যেইটা আপনার কাছে ডিমান্ড করবে সেটা। তো রোল নাম্বার লেখার পরে আপনি কিন্তু এইভাবে পূরণ করে নেবেন বল পয়েন্ট কালি দিয়ে, অবশ্যই জেল কালি ব্যবহার করবেন না, ঠিক আছে। কোশ্চেনে উল্লেখ করা থাকে কিন্তু আপনার OMR শিটে উল্লেখ করা থাকে বল পয়েন্ট কালি দিয়ে ভরাট করতে হবে। তো সুন্দরভাবে রোল নাম্বার লেখার পরে আগে মিলিয়ে নেবেন, পূরণ করার আগে রোল নাম্বারটা মিলিয়ে নেবেন যে আপনি সঠিক লিখছেন কিনা, ঠিক আছে। তারপরে দেখছেন যে সঠিক হয়েছে, সেই ক্ষেত্রে আপনি এই যে 2-এর নিচে 2, 5-এর নিচে 5, 8-এর নিচে 8, 9-এর নিচে 9, 6-এর নিচে 6, 3-এর নিচে 3 এবং 0-এর ঘরে 0 পূরণ করবেন। বাই এনি চান্স যদি আপনার রোল নাম্বার লেখা আছে, ঠিক আছে, কিন্তু যদি পূরণে ভুল হয়, সাপোজ এখানে 3 লেখা আছে, 3-এর ঘরে পূরণ না করে যদি আপনি 4-এর ঘরে করেন, সেই ক্ষেত্রে কিন্তু পুনরায় আবার 3-এর ঘরেও করবেন। এছাড়াও কিন্তু আপনি কক্ষ পরিদর্শককে জিজ্ঞেস করবেন আপনার ভুলের বিষয়টা, ঠিক আছে। এরপর যেটা করবেন সেটা হচ্ছে আপনার মহিলা অথবা পুরুষ, অর্থাৎ আপনি যেই জেন্ডারের প্রার্থী হবেন সেটা কিন্তু পূরণ করবেন। এখানে একজন ছেলের দেখানো হয়েছে, সেই ক্ষেত্রে পুরুষে মানে পূরণ করা হয়েছে, ঠিক আছে। তো এইগুলা বিষয় কিন্তু অনেক মনোযোগ সহকারে আপনি পূরণ করবেন। আপনার পরীক্ষার 15 মিনিট আগে কিন্তু OMR sheet বা উত্তরপত্র কিন্তু দেয়া হবে, সেই ক্ষেত্রে আপনি মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে সব কিছু পূরণ করবেন। কেননা OMR sheet যদি আপনার পূরণে ভুল হয় সেই ক্ষেত্রে আপনার রেজাল্ট কিন্তু বাতিল, মানে আসবে না, OMR sheet কিন্তু বাতিল করা হবে, ঠিক আছে। এখানে কক্ষ পরিদর্শক স্বাক্ষর এটা তিনারা করবে, তারিখও তিনারা দিয়ে দেয়, সমস্যা নাই। এরপরে আসবেন সেট করে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের একটা আলাদা সেট কোড থাকে। তো পরীক্ষা আপনার 10টার সময় শুরু, 10টার সময় আগে আপনাকে কিন্তু কোশ্চেন দিয়ে দেবে। কোশ্চেন হাতে পেয়ে প্রথমে যেটা করবেন, সেট কোডটা দেখে নেবেন সুন্দরভাবে। দেখে নেওয়ার পর পূরণ করে তারপরে উত্তর দেওয়া শুরু করবেন। অনেকেই আছে এক্সাম দিয়ে চলে যায় কিন্তু সেট কোডের বিষয়ের দিকে খেয়ালই করে না, ঠিক আছে, যে পরে করব বা অনেকের মনেই থাকে না। তো প্রশ্ন হাতে পাওয়ার পর প্রথমেই কিন্তু আপনার নজর থাকবে সেট কোডের দিকে। সেট কোড তারপরে দেখে নিয়ে আপনি পূরণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, অথবা আপনার অন্য নামেও আপনার প্রশ্নের সেট কোড হইতে পারে, ঠিক আছে। এই সকল কিন্তু অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা ভরাট করতে হবে। তো এইবার আপনাদের জন্য যে ট্রিকটা থাকবে সেটা হচ্ছে এটাই, প্রশ্ন পাওয়ার পর যেহেতু এটা চাকরি পরীক্ষার এবং ইয়ে থাকে, অনেক সময় নেগেটিভ মার্কিং থাকে, প্রশ্ন হাতে পাওয়ার পর তখন কিন্তু আপনার প্রথম যখন থাকেন তখন কিন্তু আপনার মাথা মন সব কিন্তু স্থির থাকে এবং ঠান্ডা থাকে। তো প্রশ্ন হাতে পাওয়ার পর যেটা করবেন, আগে পুরো প্রশ্নটা সুন্দর করে পড়বেন, ঠিক আছে। যেইটা আপনার কমন সেটা কিন্তু আগে দিবেন, মানে কি করবেন, যেটা আপনার কমন সেটা কিন্তু স্বাভাবিক সুন্দরভাবে দিবেন। প্রয়োজনে প্রশ্নতে একটা আপনার পেন্সিল ব্যবহার করতে পারেন, জাস্ট একটা ফোঁটা দিয়ে রাখবেন যেটা আপনি দিয়েছেন আপনার বোঝার ক্ষেত্রে। তো অনেকে এরকম করে যে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, দেখিয়ে আসছে, কিন্তু পূরণ করার সময় 7 নম্বর বা 5 নম্বরে করে দেয়, এটা কিন্তু অনেকেই করে। তাই আপনি কিন্তু সুস্থ মাথায় প্রশ্ন পড়বেন, যেটা আপনার কমন সেটা দিয়ে দিবেন। দেখা যাচ্ছে আপনার প্রশ্ন যদি 70টা হয়, দেখা যাচ্ছে আপনার কমনই 40টা, সেই ক্ষেত্রে আপনি মূল 40টা আগে পারলেন, তারপরে আপনার নেগেটিভ মার্ক থাকলে আপনি দেখে শুনে দিতে পারেন। আবার কাটমার্ক যদি কম হয় সেই ক্ষেত্রে দিলেন না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও OMR sheet পূরণের নমুনা। আমি আবারও বলতেছি, পরীক্ষাতে যে আপনার এটাই আসবে এরকম কোনো বিষয় না, এটা একটা নমুনা ফর্ম ছিল, ঠিক আছে, এরকম সিস্টেমেরই আসবে। তো সকলের ভালো পরীক্ষার আশায় আমরা আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।